আমি নিয়ে এসেছি চিংড়ি মশালার একটি রেসিপি নিয়ে। এর জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ। এই পেঁয়াজটাকে খোসা ছাড়িয়ে বেশ ভালো করে ধুয়ে নেব। ধুয়ে তারপরে পেঁয়াজটা কিন্তু কুচিয়ে কেটে নেব। এই চিংড়ি মশলাটা খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়। আমি যে কোনো হোটেল বা রেস্টুরেন্টের মতনই কিন্তু এই গরম ভাতের সঙ্গে চিংড়ির এই রেসিপিটি হলে আর কিন্তু পাতে আর বিশেষ কিছু লাগে না। তো তাড়াতাড়ি করে আমি কিন্তু এই চিংড়ি মশলাটা রেডি করে নিচ্ছি। আপনারা কিন্তু ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবেন, স্কিপ না করে। স্কিপ করলে কিন্তু এর সমস্ত উপকরণগুলো আপনারা বুঝে উঠতে পারবেন না, আর টেস্টটা কিন্তু সেই আপনার যেরকম আপনি টেস্টটা চাইছেন সেরকম আসবে না। সুতরাং ভিডিওটা স্কিপ না করে দেখে নিন। এখানে আমি একটা মাঝারি সাইজের টমেটো নিয়েছি। টমেটোটাও বেশ ভালো করে টুকরো করে কুচিয়ে নেব। লোভনীয় স্বাদের এই চিংড়ি মশলাটা আমার বাড়িতে কেন, আপনার বাড়িতেও দেখবেন সকলেই কিন্তু খুব পছন্দ করছে। আর এখানে আমি কিন্তু আরও পেঁয়াজ নিয়ে নিয়েছি একটা বড় সাইজের, সেটা কুচিয়ে রেখেছি। আর এখানে ওভেনের ওপরে তেল দিয়ে তারপরে আমি তেলটা বেশ ভালো করে যখন গরম হয়ে যাবে না, তখন এই তেলের মধ্যে আমি এই বড় সাইজের পেঁয়াজ যেটা ছোটো ছোটো টুকরো করে রেখেছিলাম সেই পেঁয়াজটাকে দিয়ে দেবো। আর আমি কয়েকটা রসুন, এই দশ থেকে বারোটার মতন রসুনের কোয়া দিয়েছি। আর দিয়ে দিলাম এক ইঞ্চি মতন আদার টুকরো, দিয়ে বেশ ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর এখানে আমি এক চামচ মতন জিরে দিচ্ছি, দিয়ে তারপরে আরও একটু মিশিয়ে বেশ ভালো করে ভেজে নিয়ে এটা কিন্তু আমি মিক্সিতে পেস্ট করার জন্য উঠিয়ে নেব। বেশ গরম অবস্থায় কিন্তু মিক্সিতে পেস্ট করবেন না, উপকরণটা ঠান্ডা হলে তবে মিক্সিতে পেস্ট করবেন। আর এখানে আমার রয়েছে আমার গাছের কারি পাতা, একেবারে ফ্রেশ কারি পাতা। আপনারা যদি ফ্রেশ না পান বাজারে কেনা কারি পাতাতেও চলবে। আর দিয়ে দিলাম ওভেনের ওপরে কড়াই বসিয়ে তেল, তার মধ্যে দুটো কাঁচা লঙ্কা আর কারি পাতা ফোড়ন দিয়ে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেই কুচনো পেঁয়াজটা দিয়ে বেশ ভালো করে একটু ভেজে নেব। পেঁয়াজটা থেকে যখন হালকা গোলাপি রং ধরবে তখন আমি যেই পেঁয়াজ, রসুন, আদা মশলাটা পেস্ট করে রেখেছিলাম এই যে এখানে, সেই পেস্টটা কিন্তু আমি দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে কিন্তু কষিয়ে নেব। সমস্ত মশলার পেস্টটা দেওয়া হয়ে গেলে বেশ ভালো করে পেঁয়াজ কুচির সঙ্গে ভেজে নেব। আর সমস্ত গুঁড়ো উপকরণগুলো মানে গুঁড়ো মশলাগুলো আমি কিন্তু এখানেই অ্যাড করব। গুঁড়ো মশলা বলতে সমস্তই কিন্তু আমাদের ঘরে অ্যাভেলেবেল থাকে, যেমন ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এই সমস্ত মশলাগুলো বেশ ভালো করে মিশিয়ে আবারও একটু কষিয়ে নিচ্ছি যাতে মশলা থেকে কাঁচা গন্ধটা চলে যায়।
এরপরে যে টমেটোটা কুচিয়ে রেখেছিলাম সেই কুচনো টমেটোটা দিয়ে আমি বেশ ভালো করে আর মিশিয়ে আরও একটু কষিয়ে নিচ্ছি। এই কষানোটা কিন্তু খুব ধৈর্য সহকারে করতে হবে। যারা রান্না করি, অর্থাৎ প্রত্যেক দিনে যারা রান্না করে তারা জানে যে মশলাটা কীরকমভাবে কষাতে হবে। মশলা থেকে যখনই তেল ছেড়ে বেরোতে শুরু করবে তখনই বুঝতে হবে যে মশলাটা কষানো হয়ে গেছে। তার মধ্যে জল দিয়ে দেবো আর এক কাপ মতন গরম জল এখানে ব্যবহার করব। আর এখানে আমি চিংড়ি মাছগুলো পাঁচশো গ্রাম মতন চিংড়ি মাছ ভালো করে ধুয়ে বেছে রেখেছি। চিংড়ি মাছগুলো এরকমভাবে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু চিংড়ি মাছটা ভেজেও দিতে পারেন। আমি কিন্তু চিংড়ি মাছগুলো ভাজিনি, কাঁচা অবস্থাতেই দিয়ে এই পাঁচ থেকে সাত মিনিটের মতন হাই ফ্লেমে রান্না করে নেব। তাতেই কিন্তু আমার চিংড়ি মশালা অনেকটাই রেডি হয়ে যাবে। এরপরে ওপর থেকে দিয়ে দেবো সামান্য পরিমাণে কারি পাতা আর ধনে পাতা কুচোনো। তাহলে আমাদের এই চিংড়ি মাছের রেসিপিটা কিন্তু একেবারে রেডি হয়ে যাবে। সামান্য একটু গরম মশলা দিয়ে ব্যাস নামিয়ে নেব আজকে চিংড়ি মশালা। কেমন হলো আমাকে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।